সিদ্ধান্ত আমি ভবিষ্যতে পরিবর্তিত বিয়ের সাহেব আমরা একটি বেসরকারি টিভি চ্যানেল থেকে এসেছি আমরা আপনার একটা ইন্টারভিউ নিতে চাই আমাদের আজকের টপিক লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ আজকাল ছেলেমেয়েরা যে বিয়ে করবে তাদেরকে আপনি কি সাজেস্ট করেন তারা কি লাভ ম্যারেজ করবে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ করবে অবশ্যই লাভ ম্যারেজ এখনকার যুগের ছেলেমেয়েরা নিজেদের ভিতরে জানাশোনা করে বোঝাপড়া করে লাভ ম্যারেজ করে বিয়ে করে তাহলে সংসারটা সুখের হবে হট করে জানা নেই এ দিয়ে দিল সেই সবটা একটু সুখের হবে না তার মানে আপনি বলতে চাচ্ছেন এখনকার যুগের ছেলে মেয়েদের লাভ ম্যারেজ করা উচিত একদম না শতবার বলছি এখনকার যুগে ছেলে মেয়েদের অবশ্যই অবশ্যই লাভ ম্যারেজ করা আছে থ্যাংক ইউ সো মাচ খান সাহেব আপনি যেহেতু লাভ ম্যারেজ পছন্দ করেন আপনার মেয়ের সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দেবেন কি বলছো আমি ঠিকই বলছি পাঁচ বছর ধরে আপনার মেয়ের সাথে আমার সম্পর্ক সব কথা বলে দিলাম এখন আর ভয় কোনো লাভ নাই ভালো যখন একবার বেশি ফেলছি এখন আমরা তো ভয় পাবো না আমি আমার ভালোবাসার কথা বলে দিচ্ছি তোমার বাবা যদি আজকে আমাদের ভালোবাসা মেনে না নেয় এখানে আমরা আমাদের জীবন দিয়ে দিব সাথে থাকবে আমাদের একটু কিছু বুঝতে পারছি না বাবা বিশ্বাস করো আমি এই ছেলেকে চিনি না মিথ্যে কথা বলতেছে আমি চিনি না কি খান সাহেব আপনি জীবনে কোনদিন শুনছেন বাপ মার সামনে ছেলে মেয়েরা তাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কে চেনে সে ভয়ে না চেনে ভান করতেছে আপনি তার চোখের দিকে তাকিয়ে দেখেন আমার প্রতি তার ভালোবাসা তার মুখ বন্ধ কিন্তু সে চিৎকার করে বলছে দিদার আমি তোমাকে ভালোবাসি আমি তোকে ভালোবাসি না ফাজিলার বাচ্চা আরেকটা উল্টাপাল্টা কথা

পরিপরি ভাবে সমাধান করতে চাই সমাধান একটাই মারিয়ার সাথে আমার বিয়ে এছাড়া আর কোনো সমাধান মানি না মানবো না আমি না বিয়ে ছাড়া মানবো না করে না বিয়ে ছাড়া মানি না আচ্ছা ঠিক আছে মারিয়ার সাথে ওর যদি কোনো সম্পর্ক থেকে থাকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি মারিয়ার সাথে ওর বিয়ের ব্যবস্থা আমি তোমরা আপনারা এখন আসুন